জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনার বিষয়টি প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক অনন্য ভক্ত সতীশচন্দ্র গোস্বামীদার কথা। সতীশচন্দ্র গোস্বামীদার সাথে সংগঠিত হওয়া প্রিয় পরমের এক অনবদ্য লীলা কথা আপনাদেরকে শ্রবণ করাবো। প্রথমেই বলে রাখি, এই সতীশচন্দ্র গোস্বামী প্রথম জীবনে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইতেন না। বিবাহের কথা শুনলেই তিনি বাড়ি থেকে পালিয়ে যেতেন। কিন্তু স্বপ্নে প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে দর্শন করেন, তার জ্যোতির্ময় রূপ দর্শন করেন। সেই জ্যোতির্ময় রূপে দর্শন দিয়ে তাকে আদেশ দেন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য। আর সে আদেশ পেয়ে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য অনুমতি প্রদান করেন। তেরোশো উনিশ সাল কার্তিক মাস গোসাই মনস্থির করেছেন তীর্থ ভ্রমণে যাবার জন্য। সঙ্গে স্ত্রী ইন্দুমতি আর এক বছরের পুত্র সন্তান হরিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন তিনি। শালগাড়িয়া থেকে পালকি করে এসেছেন বাজিতপুরের স্টিমার ঘাটে। বাজিতপুর থেকে স্টিমারে বসে যাবেন কুষ্টিয়ায়, কুষ্টিয়া থেকে রেলে বসবেন। কিন্তু পালকি করে যখন বাজিতপুরের ঘাটে পৌঁছালেন, জানতে পারলেন স্টিমার আসার এখনো অনেক দেরি। আর বাজিতপুরের স্টিমার ঘাটের কাছেই তার মন্ত্র শিষ্য পুলিন ঘোষের মিষ্টির দোকান। পালকি থেকে নামার সঙ্গে সঙ্গে পুলিন ঘোষের সঙ্গে দেখা হয়ে যায় গোসাইয়ের। কুলগুরুকে সম্মুখে দেখেই ভূমিষ্ঠ হয়ে প্রণাম নিবেদন করলেন পুলিন এবং নিজের বাড়িতে গিয়ে বিশ্রাম নেওয়ার জন্য অনুরোধ করলেন। গোসাইও দেখলেন স্টিমার আসার তো এখনো দেরি আছে, একটু বিশ্রাম নিলেই ভালো হয়। সেই মতোই পালকির বেহারাদের নির্দেশ দিলেন পুলিনদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। কুলগুরুকে সঙ্গে করে বাড়িতে এনে ভক্তি ভরে আপ্যায়ন করে তাকে আসন পরিগ্রহ করালেন। যে ঘরে গোসাইকে বসতে দিয়েছেন সেই ঘরের দেওয়ালেই একটি ছবি টাঙানো রয়েছে প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের। আর সেই ছবির নিচেই কার্ডবোর্ডে একটি লেখা যে ভোগের দ্রব্য সম্মুখে রাখিয়া ত্যাগই আসল ত্যাগ, মনে মনে ত্যাগ ভ্রান্তি মাত্র। গোসাই সেই লেখাটি পড়ে এবং সেই ছবিটি দেখে তার মনে আলোড়ন সৃষ্টি হয়, তার সর্বাঙ্গ শিহরিত হয়ে ওঠে। এই তো সেই পুরুষ, এই তো সেই জ্যোতির্ময় রূপে আমাকে দর্শন দিয়েছিল, আমাকে আদেশ করেছিল বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্যে।
যে বাণীটি সেই সময় সে শ্রবণ করেছিল সেই স্বপ্নে, এ তো সেই বাণী, কিন্তু পুলিন কোথায় পেল? সঙ্গে সঙ্গে পুলিনকে ডাকে গোসাই, পুলিন, এর লেখাটা কার? একথা উত্তর দিতে গিয়ে পুলিন থতমত খেয়ে যায়, তার জীব আড়ষ্ট হয়ে যায়। কেননা পুলিন যে এখন ঠাকুরের সঙ্গ করছে একথা জানতে পারলে যদি তার কুলগুরু রুষ্ট হয়, সেই কথা ভেবেই পুলিন কিচ্ছু বলতে পারে না। করজোড়ে শুধু ঠাকুরকে মনে মনে স্মরণ করতে থাকে। আরে এমন সময় হঠাৎ করে আশ্চর্যজনকভাবে দ্রুত গতিতে ঠাকুর প্রবেশ করলেন পুলিনদের বাড়িতে। দেখতে দেখতেই বারান্দার সম্মুখে উপস্থিত। পুলিন তখন আনন্দে গদগদ হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে চেয়ার নিয়ে এসে তাকে বসতে দিলেন। কিন্তু বসার পূর্বে শ্রী শ্রী ঠাকুর গোসাইকে বাহু পাশে আবদ্ধ করে জড়িয়ে ধরলেন, আলিঙ্গনবদ্ধ করলেন। আলিঙ্গন করেই ঠাকুর বলে উঠলেন, দাদার সঙ্গে আজ দেখা হয়ে গেল, কি ভাগ্য আমার। বা ঠাকুরের মধুর কণ্ঠে এমন দাদা ডাক শুনে গোসাইয়ের হৃদয় বিগলিত হয়ে গেল। মানুষের কণ্ঠে এমন মধুময় ডাক ইতিপূর্বে সে কখনো শোনেনি। এই অহংকারহীনতা, এই দ্বিধামুক্ত প্রেম সর্বস্বতা, এর তুলনা হয় না। এত কাল ধরে যিনি অন্তরালে থেকে আকর্ষণ করেছেন, আজ সাক্ষাৎ তার দর্শন পেয়েছে। আজ তার জীবন ধন্য হয়ে গেল, আজ তার সাধনা সফল হয়ে গেল। যাকে স্বপ্নে দেখেই হৃদয়ে ভালোবাসার জোয়ার সৃষ্টি হয়েছিল, আজ সেই প্রেম সর্বস্ব আমার সম্মুখে উপস্থিত। তাই হৃদয় মনে প্রেম গদগদ হয়ে ওঠে। তারপরে মৃদু হেসে ঠাকুর জিজ্ঞাসা করলেন, পুলিনকে কি জিজ্ঞাসা করছিলেন যেন? গোসাই উত্তরে বললেন, এই কার্ডবোর্ডের লেখা বাণীটি কার লেখা জিজ্ঞাসা করছিলাম, কিন্তু এখনো উত্তর পাইনি। তখন পুলিন এগিয়ে আসে, এখন তার মনে কোনো ভয় নেই। ঠাকুরকে দেখিয়ে বলেন, ঠাকুরের লেখা বাণী এটি। একথা শুনে ঠাকুর হাসি হাসি মুখে গোসাইকে জিজ্ঞাসা করলেন, কেন ঠিক না? আমার তো তাই মনে হয়। ত্যাগ মানে কামনা বাসনার ত্যাগ, ত্যাগ মানে বৃত্তি বশ্যতার ত্যাগ। তারপরে কথার মোড় ঘুরিয়ে জিজ্ঞাসা করলেন, তা তীর্থ দর্শনে যাচ্ছেন নাকি? খুব ভালো কথা, তীর্থে যাওয়াই উচিত, এর মতন আর ভালো কাজ হয় না। তারপরে নিজের শরীরের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, কিন্তু এইটিকে একবার স্মরণে রাখবেন, আর ফেরার সময় একবার দেখা করে যাবেন। কিশোরী মোহনকে চেনেন তো? একেবারে বেড়ে কীর্তনিয়া। একবার ওর কীর্তন শুনবেন, ফেরার সময় কিশোরী মোহনের বাড়ি হয়ে যাবেন, ওখানেই দেখা হবে। এভাবেই শ্রী শ্রী ঠাকুর তার প্রিয় ভক্তকে আমন্ত্রণ বার্তা জানিয়ে দিলেন। এরপর গোসাই তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিলেন। দীর্ঘ দুই বৎসর যাবৎ সে কাশী, বৃন্দাবন, মথুরা, বেনারস, হরিদ্বার ভ্রমণ করে অবশেষে বাড়িতে ফেরার জন্য মনস্থির করলেন। তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন তেরোশো উনিশ সালের কার্তিক মাসের প্রথমে, আর ফিরছেন তেরোশো একুশ সালের একুশে জ্যৈষ্ঠ।
স্টিমারে করে বাজিতপুরের ঘাটে এসে পৌঁছালেন গোসাই। বাজিতপুরের ঘাটে নামতেই দেখলেন ছুটে আসছেন মুকুন্দ ঘোষ। এসেই ভূমিষ্ঠ হয়ে প্রণাম নিবেদন করে বললেন, প্রভুর তো এখন বাড়িতে ফেরা হয় না, আপনার তো যেতে হবে। গোসাই আশ্চর্যচকিত হয়ে বললেন, কোথায় যেতে হবে আমার? বলে, ঠাকুর পাঠিয়েছেন, ঠাকুর আপনার জন্য অপেক্ষা করছেন। গোসাই আশ্চর্যচকিত হয়ে মুকুন্দের মুখের দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, তা আমি যে আজ বাড়ি ফিরছি সে কথা তো আমি কাউকে জানাইনি, তাহলে ঠাকুর জানলো কি করে? আর তোরাই বা জানলি কেমন করে? একথা শুনে মুকুন্দ ঘোষ উত্তরে বলে, আমরা আর জেনেছিলাম কই, আমরা তো কিশোরী মোহনের বাড়িতে কীর্তন রস আস্বাদন করছিলাম। হঠাৎ ঠাকুর আমাকে দেখে বললেন, যা দেখি একবার স্টিমার ঘাটে ছুটে যা, এই স্টিমারে বোধহয় গোসাই এসেছেন, একবার তাকে ধরে নিয়ে আয়, ফেরার সময় দেখা করে যাওয়ার কথা ছিল যে। তা তিনি কেমন করে জানলেন তা তিনিই জানেন, তা তো আমি বলতে পারবো না। কি অদ্ভুত স্মৃতি! গোসাই চমৎকৃত হয়ে গেল ভেবে। ভুলক্রমে তার কথার খেলাফ হয়ে যায়, তাই সদা জাগ্রত প্রহরীর মতো সে পাহারারত। তাহলে কি সেই নিত্য জাগর চৈতন্য তার বেয়ে কি বয়ে এসেছে তার প্রত্যাগমন বার্তা? কিন্তু এ তো কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে কে তিনি? তবে কি তিনি বিশ্বপিতা? এতদিন ধরে যাকে খুঁজে চলেছি, তবে তিনি এসে ধরা দিয়েছেন স্বেচ্ছায়। তাই আর অপেক্ষা করা যায় না, আর কাল বিলম্ব করা যায় না। সঙ্গে সঙ্গে তার স্ত্রী আর পুত্রকে পুলিন্দের বাড়িতে রেখে মুকুন্দের সঙ্গে রওনা দিলেন কিশোরী মোহনের বাড়িতে প্রিয় পরমের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য, তার জাদুঘরি দেখবার জন্য। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, অশেষ জাদু পরম সত্তার, তাই তো জাদুর ধারেন না ধার, সীমাই ব্যক্ত হলেও অসীম আধিপত্য থাকেই তার। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।